তো দোস্ত, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট, দিল্লি বোম্বের মাল এগুলো। যারা দিল্লি বোম্বের জিন্স প্যান্ট কিনতে চাও, অবশ্যই করে কেদরাম চন্দ্রনগর হসপিটাল মোড়, শপের নাম fashion boy. Damage, ankle length, full length সমস্ত রকমের জিন্স প্যান্ট পেয়ে যাবেন। কটন জিন্স যেগুলো মার্কেটে এখন হেভি ডিমান্ড, সেগুলো পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন র্যাপস গোল্ড, ইনথিং, নাইন কোড, মার্টাল, এইসব নামি দামি ব্র্যান্ডের জিন্স প্যান্ট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, যেগুলো শুরু 500 টাকা থেকে 1500 টাকা অবধি। এখানে প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট পাওয়া যায়। অবশ্যই করে কেদারামচন্দ্রনগর হসপিটাল মোড় আসতে হবে। শপের নাম ফ্যাশন বয়। ভালো কোয়ালিটির জিন্স প্যান্ট কিনতে হলে আপনাদেরকে আসতে হবে fashion boy premium quality men's wear. Fashion boy premium কোয়ালিটির মেন্স ওয়্যার। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্টের design, damage, ankle length, full length, cotton jeans, সমস্ত রকমের জিন্স প্যান্ট এখানে পেয়ে যাবেন।